নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আমি এবং আমার পরিবারও ভালো আছি।
আমি
আবারও চলে আসলাম নতুন একটা এপিসোডের সঙ্গে। বড়দের অনেক অনেক প্রণাম জানিয়ে, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে।
বেশ
কয়েকদিন হয়ে গেল তোমাদের সঙ্গে আমার কোনো কথোপকথন হয়নি।
সংসার নিজের আমি
তার থেকে একটু সময় বের করে পছন্দের কাজটি করে ফেললাম। আমি যেমন সুগৃহিণী হতে চাই, তেমনি হতে চাই সফল একজন চাষি। ভাই ফোনের ওপার থেকে আমায় ডাক দিল, দিদি একটু সময় বের করে আসা যাবে?
ভাইয়ের
ডাক আমি কোনো মতেই উপেক্ষা করতে পারি না কোনো সময়।
সময়
সংসারের অন্যান্য সদস্যের জন্য রান্না করে মাসকাবারি বাজারটাকে গুছিয়ে সর্ষে খেতে বেড়া দেওয়ার জন্য কাকুকে অন্যান্য উপকরণগুলো একটু প্রস্তুত করে দিয়ে যাবো একটু বাবার বাড়ি।
সরিয়ে আমি
ছেলেকে স্কুলে তৈরি করে দিয়েছি, আর আমার বাড়িতে কাকু এসছে, কাকু কাজ করছে।
আমি
বাবার বাড়িতে যাব, আবার চলেও আসবো।
তাই
মায়ের যাতে কোনো রকম অসুবিধে না হয় তাই দুপুরে রান্নাটা আমি করে দিয়েই যাচ্ছি।
ভাতে দিয়েছি
শীতের অন্যান্য সবজিগুলো, আর সঙ্গে রান্না করেছি পেঁপে, আলু, ডিম দিয়ে ঝোল। আমি বাবার বাড়িতে আসার সময় প্রায় চেষ্টা করি টোটোতে যাওয়ার জন্য, কারণ রাস্তার গাড়িগুলোর জন্য আমাকে অনেকটা সময় অপেক্ষা করতে হয়, হলে আমাকে আর বেশি সময়টা নষ্ট করতে হয় না।
তা পথে
আস্তে আস্তে তোমাদের একটা প্রাইমারি স্কুল আমি দেখালাম। ওই স্কুলটা আমার ছেলের ভীষণ পছন্দের।
আমি
আমি আর আমার ছেলে যখন বাবার বাড়িতে যাই, ওই বিদ্যালয়ের সামনে ও একটু সময় হলেও দাঁড়াবে। কেন বলুন তো, ছোটদের খেলাধুলা করার জন্য অনেক রকম ভীষণ কাজের ছেলে।
ব্যবস্থা আছে ওই বিদ্যালয়ে।
ওই যে দিদির খাওয়া শেষ হয়ে গেছে, বাটি তুলে নিয়ে যাচ্ছে মায়ের কাছে।
ছেলেকে
স্কুলে বের করে দিয়ে আমার পৌঁছতে পৌঁছতে প্রায় দুপুর হয়ে গেছে। এখানে বৌদি, ভাইয়ের স্ত্রীরা রান্না করছে।
আরও
ওরা জানে আমি যখনই আমার বাড়ি থেকে ওদের বাড়িতে পৌঁছোই ব্যস্ততার সঙ্গে, তখন ওরা জানে যে দিদিভাই কিছু খেয়ে আসেনি।
তাই আমার বৌদির
আমার ভাইয়ের স্ত্রীদের কিছু কিছু রান্না হয়েছে, তাড়াতাড়ি করে আমার খাওয়ার থালাটা ওরা তৈরি করে দিয়েছে।
আর ও যে
ভাতের ফ্যানটা ছড়াচ্ছে, ও হচ্ছে আমার ছোট ভাইয়ের স্ত্রী। আমি বাবার বাড়িতে এসেছি ভাইয়ের ডাকে পেঁয়াজ লাগাতে। আমাদের এই সময় পেঁয়াজ চারা বসানো হয়।
আর
এই ফটোগুলো তুললে ওরা অনেকটাই খুশি হয়। ওদের খুশিতেই আমি খুশি থাকতে বেশি ভালোবাসি।
কি
সুন্দর লাজুক লাজুক হাসি না?
গ্রামের বউদের লজ্জা যেমন থাকে, ওই লাজুক লাজুক মুখগুলো দেখতে আরও বেশি সুন্দর লাগে।
আর এক
একদম একটা গ্রাম্য পরিবেশ, চাষির বাড়ির বউদের সাদামাটা জীবনের একদম সাধারণ রান্না যা আমি তোমাদের আজকে তুলে ধরছি। এই রান্নাটি করছে আমার মেজো জেঠুর একমাত্র বৌমা।
আর
আরও একটা হেসেলে আমি ঢুকে পড়েছি, আমার জ্ঞাতি বৌদিরা রান্না করছে, কিছুতেই ক্যামেরার সামনে মুখ খুলবে না, পরিপাটি নেই তো তাই।
একটু আর ওই
একজনকে একটু জোর করলাম, একটু রাজি ছিল না, বলছে সিঁদুর পরা নেই, বাড়ির কাজ করতে করতে এলোথেলো ভাব।
আমি
তখন বললাম এতেই তোমাদের ভালো লাগছে।
আমি
তখন বললাম এইটাই সত্যি।
বললাম মজা
বললাম যে কোনো প্রলেপ লাগানো নেই, করে বললাম একদম র জিনিস।
ওদের ছবিগুলো
কোথায় পেলাম? ওই যে খাওয়া দাওয়া করে আমি বাবার বাড়ির মাঠের দিকে যাব, তো আমার হাতেই আছে।
ক্যামেরাটা ভিডিওটাকে
একটু লম্বা করার জন্য ওদের হেসেলে টুকটুক করে ঢুকে পড়েছিলাম।
আর ওই যে
আর একজন দস্যি পিসিমণিকে ধরে ছবি তুলেই ছাড়লো, আমার জ্ঞাতি আর এক দাদার ছেলে।
আমার
সবার হেসেলের খবর প্রায় মোটামুটি নেওয়া হয়ে গেছে। আমি মাঠেও পৌঁছে গেছি।
যে কাজের জন্য আমার বাবার বাড়ি আসা,
ওই যে পেঁয়াজ চারা এখানে ফেলেছিল ভাই, চারাগুলো আগে তুলতে হবে।
এই পেঁয়াজ
তবে ওই ভিডিওগুলো করা হয়েছিল এক মাস খানিক হয়ে গেল আগে, কাজের ব্যস্ততায় ভিডিওগুলো পোস্ট করা হয়নি।
অন্যান্য যেহেতু আমি
আমি খেয়ে চলে এসেছি, আর ভাই দুপুর হয়ে গেছে, ও খেতে গেছে, তাই বেশিটা আমি তুলে রাখছি। পরে পরে মা আসবে, কাকু আসবে, সম্ভব নয় ওই কাজগুলো করা।
একার দ্বারা কাকু
ওটাতে জল দিয়ে ভিজিয়ে রেখেছিল, চারা গাছগুলো আস্তে আস্তে তুলে ফেলছি আমি মাটি থেকে।
তাই
আর ওই যে দেখো বিঘের পর বিঘে জমিগুলো সব সবজি চাষই হয়ে আছে, শীতের বিভিন্ন রকম সবজি।
অনেকটাই জায়গায় পেঁয়াজ চারা বসানো হয়েছে, তাই ওই দিন আমার আর ফিরে আসা হয়নি। তারপরের দিন সকালবেলা লাগিয়ে আমি দুপুর দুপুর নাগাদ চলে এসেছিলাম বাড়ি। লোক নেওয়া হয় না, বাড়ির সবাই মিলে ওই কাজটা করে নেওয়া হয়।
বাড়িতে।
আগে কিন্তু আমি ওই ধরনের কাজগুলো একদমই করতাম না বা জানতামও না।
বাবা ভাই
চলে যাওয়ার পরে ভাইকে যখন দেখি ওই কাজগুলো একা একা করতে, তখন মনটা আমার অনেকখানি খারাপ হয়ে যায়।
তা
তাই শ্বশুর বাড়ির সমস্ত কাজগুলো গুছিয়ে দিয়ে একটু তড়িঘড়ি করে ভাইয়ের কাজে একটু সাহায্য করতে চেষ্টা করি।
করে
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক কিছু শিখছি, দায় দায়িত্ব, ভালোবাসা, কর্তব্য, আপনজনদের সঙ্গে মধুর সম্পর্কটাকে মজবুত করে ধরে রাখা।
মাত্র আপ
পেঁয়াজ লাগাতে লাগাতে যে মধুর হাসিটা তোমরা দেখলে, আমার বড় পিসাবাবু বাবা চলে যাওয়ার উনিই এখন আমাদের পিতৃতুল্য মানুষ।
আমার পরে খুব
সকাল সকাল আমরা সবাই মিলে চলে এসেছিলাম পেঁয়াজ লাগাতে। সকালবেলা থেকে কিছু খেয়ে আসা হয়নি, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভাই নিয়ে চলে এসেছে মাঠে খাওয়া। বাবা কখনো কখনো বলতো মাঠে বসে খাওয়ার খেলে নাকি খাওয়ার অনেক মিষ্টি লাগে, স্বাদও নাকি দ্বিগুণ থেকে দ্বিগুণতর হয়ে যায়।
খাওয়ারের
ওই যে পেঁয়াজ চারা বসানো প্রায় শেষের মুখে আমার মেজো কাকু দৌড়চ্ছে, ওই মিনি থেকে পাইপের মধ্য দিয়ে যে জলটা যাচ্ছে ওই পাইপটা নাকি ফেটে গেছে।
যায়
এখন বাজারজাত হচ্ছে মূলো, ফুলকপি আর ওলকপি, আরো কপি চারা বসানো হবে।
এখন আর তার আর
আর ওই যে চারাগুলো, আর ওদিকে একটা কাকু কাকিমা শশা তুলছে।
আমাদের
আমাদের এইদিকে এই সিজনে শশার ফলনটা খুব একটা ভালো নয়, ফুল এসছে, ফলও ধরছে, কিন্তু শশা বড় হচ্ছে না। পিসাবাবুর জন্য নিয়ে এসছে মুড়ি, আলু ভাজা আর মিষ্টি। আমার জন্য ভাই এনেছে ঝুরি ভাজা, মিষ্টি আর মুড়ি।
আমার
বড় পিসাবাবুর বাড়ি আমার বাড়িরই কাছে।
ছে
পিসাবাবুকে মুড়িতে আমি জলটা একটু ঢেলে দিচ্ছি।
আমি
সত্যিই জানি না এই সমস্ত মানুষ দ্বিতীয় কেউ আছে কিনা যারা সন্তানদের একটুও দুঃখ কষ্ট একদম সহ্য করতে পারে না।
দের বাবা
বাবা মাকে অনেক অনেক ভালোবাসবো, নিজেদের কাছে সযত্নে বেঁধে রাখতে চেষ্টা করব, সুন্দর মনের মানুষ হতে চেষ্টা করব।
নিজেদের নিজেরা ভালো।
ভালো থেকো, ভালো রেখো সকল।
কে।
Thank you and God bless you.